জ্যোতিষশাস্ত্র অনুসারে নবগ্রহ কেবল আমাদের আর্থিক অবস্থা ও ভাগ্যের সাথে সম্পর্কিত নয়, আমাদের স্বাস্থ্য ও রোগের সাথেও জড়িত। প্রতিটি গ্রহই কোনো না কোনো রোগের কারণ। কুণ্ডলিতে কোনো গ্রহ শক্তিশালী অবস্থানে থাকলে সেই ব্যক্তি সেই গ্রহের শুভ ফল পায় এবং সময়ও অনুকূল থাকে। আবার কুণ্ডলিতে কোনো গ্রহ দুর্বল থাকলে খারাপ ও অশুভ ফল দেয়। এই অশুভ ফলগুলির মধ্যে অসুখ বিসুখ অন্তর্ভুক্ত রয়েছে। বর্তমানে মানুষ ছোটখাটো রোগের পাশাপাশি ক্যান্সার, সুগার, যৌন রোগ, বাত, পেটের রোগ, হার্টের রোগ, কর্মহীনতা, চুল পড়া, বিষণ্ণতা প্রভৃতি মারাত্মক রোগে আক্রান্ত হচ্ছে এবং এসব রোগের চিকিৎসার জন্য তাদের বিপুল পরিমাণ অর্থ ব্যয় করতে হচ্ছে। এরপরও তারা তাদের সমস্যার সমাধান পাচ্ছেন না। আপনারও যদি এই ধরনের সমস্যা থাকে এবং অনেক চেষ্টা করেও সেই রোগ থেকে মুক্তি না পান বা আপনার পরিবারের কোনো সদস্য বারবার অসুস্থ হয়ে পড়েন, তাহলে অনেক ক্ষেত্রে এর পিছনে গ্রহগুলিও দায়ী হয়ে থাকে। আসুন জেনে নেওয়া যাক কোন গ্রহের কারণে কোন রোগ হয় এবং এর চিকিৎসার জন্য জ্যোতিষশাস্ত্রে কি কি ধরনের প্রতিকার পাওয়া যায়। এক, সূর্য দ্বারা সৃষ্ট রোগ। সূর্যের কারণে ব্যক্তির পিত্ত, জ্বালাপোড়া, পেটের রোগ, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস, স্নায়বিক রোগ, চোখের রোগ, হৃদরোগ, হাড়ের রোগ, কুষ্ঠরোগ, মাথার রোগ, রক্তের রোগ, মৃগীরোগ ইত্যাদি শারীরিক সমস্যা হতে পারে। এর মধ্যে কোনো রোগ বা সমস্যা থাকলে তা জন্মকুণ্ডলিতে সূর্যের খারাপ অবস্থানের কারণে হতে পারে। সূর্য দ্বারা সৃষ্ট রোগের প্রতিকার জেনে নিন। দরিদ্র, অভাবী ও অসুস্থ মানুষদের সেবা করুন। প্রতিদিন সকালে সূর্যকে অর্ঘ্য নিবেদন করুন। প্রতিদিন সকালে কমপক্ষে পাঁচ মিনিট খালি চোখে ভগবান সূর্যকে দেখুন। দুই, চন্দ্র দ্বারা সৃষ্ট রোগ। হৃৎপিণ্ড ও ফুসফুসের যে কোনো সমস্যা, বাম চোখের সমস্যা, অনিদ্রা বা ঘুম সংক্রান্ত সমস্যা, হাঁপানি, ডায়রিয়া, রক্তশূন্যতা, রক্তের ব্যাধি, বমি, মানসিক চাপ, কিডনি, ডায়াবেটিস, অ্যাপেন্ডিক্স, কাশি, মূত্রথলি, মুখের সমস্যা, দাঁত, নাক, জন্ডিস, বিষণ্ণতার উৎপত্তি হয় চন্দ্রের অশুভ প্রভাব থেকে। এমন পরিস্থিতিতে ব্যক্তির জন্মকুণ্ডলিতে চন্দ্রের বর্তমান অবস্থান এই ধরনের সমস্যার পেছনের কারণ।
চন্দ্র দ্বারা সৃষ্ট রোগের প্রতিকার জেনে নিন। প্রতিদিন শিবলিঙ্গে দুধ অর্পণ করুন। সম্ভব না হলে প্রতি সোমবার করুন। নারীদের সম্মান করুন। প্রতিদিন ধ্যান এবং যোগব্যায়াম করুন। প্রতিদিন নিজের মায়ের আশীর্বাদ নিন। তিন, বুধ গ্রহ দ্বারা সৃষ্ট রোগ। কুণ্ডলিতে বুধ গ্রহের অশুভ প্রভাবের কারণে বুকের রোগ, স্নায়ু, নাকের রোগ, জ্বর, চুলকানি, টাইফয়েড, উন্মাদনা, শরীরের কোনো অংশে পক্ষাঘাত, মৃগীরোগ, আলসার, বদহজম, মুখের রোগ, যে কোনো ধরনের চর্মরোগ সম্পর্কিত সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধ গ্রহ দ্বারা সৃষ্ট রোগের প্রতিকার জেনে নিন। সবুজ পোশাক পরুন। যে কোনো নতুন জামাকাপড় পরার আগে সবসময় ধুয়ে নিন। বাড়ির মহিলাদের সবুজ জিনিস উপহার দিন। নিয়মিত ভগবান বিষ্ণু বা ভগবান গণেশের পূজা করুন। প্রতিদিন গরুকে রুটি এবং সবুজ শাক খাওয়ান। দরিদ্র এবং অভাবী ছাত্রদের শিক্ষা উপকরণ দান করুন। চার, মঙ্গল গ্রহের দ্বারা সৃষ্ট রোগ। কুণ্ডলিতে মঙ্গল গ্রহের অশুভ প্রভাবের কারণে প্রধান সমস্যাগুলো হল আলসার, কুষ্ঠরোগ, চুলকানি, ফুসকুড়ি, রক্ত বা রক্তচাপ সংক্রান্ত রোগ, ঘাড় ও গলার রোগ, মূত্রনালীর রোগ, tumour, cancer, piles, ulcer, diarrhoea, দুর্ঘটনাজনিত রোগ। মঙ্গল গ্রহের দ্বারা সৃষ্ট রোগের প্রতিকার জেনে নিন। প্রতি মঙ্গলবার মন্দিরে গিয়ে মিষ্টি দান করুন। মঙ্গলবার বজরং বান পাঠ করুন। আপনার বাড়ির আশেপাশে একটি নিম গাছ লাগান এবং দেখাশোনা করুন। প্রতি মঙ্গলবার বানরকে কলা খাওয়ান। বছরে অন্তত একবার রক্ত দান করুন। পাঁচ, শুক্র দ্বারা সৃষ্ট রোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্র গ্রহের কারণে চোখ, যৌনাঙ্গের রোগ, মূত্রনালীর রোগ, যৌন রোগ, মৃগীরোগ, বদহজম, গলার রোগ, পুরুষত্বহীনতা, অন্তঃস্রাবী গ্রন্থির রোগ, মাদক সেবনের কারণে সৃষ্ট রোগ, জন্ডিস, বন্ধ্যাত্ব ও বীর্যের রোগ সৃষ্টি হয়। শুক্র গ্রহের দ্বারা সৃষ্ট রোগের প্রতিকার জেনে নিন। সাদা বা গোলাপি পোশাক পরুন। দেবী দুর্গা বা দেবী লক্ষ্মীর পূজা করুন। শুক্রবার উপবাস রাখুন। আপনার সঙ্গীকে সম্মান করুন এবং তাকে সুগন্ধি দ্রব্য বা পারফিউম উপহার দিন। ছোট মেয়েদের মিষ্টি দান করুন। ছয়, বৃহস্পতি গ্রহ দ্বারা সৃষ্ট রোগ। বৃহস্পতি গ্রহের কারণে ব্যক্তি লিভার, কিডনি, প্লীহা, কানের রোগ, ডায়াবেটিস, জন্ডিস, স্মৃতিশক্তি হ্রাস, জিহ্বার সমস্যা, মজ্জার রোগ, লিভার জন্ডিস, স্থূলতা, দাঁতের রোগ, মস্তিষ্কের ব্যাধি ইত্যাদিতে আক্রান্ত হন।
বৃহস্পতি গ্রহের দ্বারা সৃষ্ট রোগের প্রতিকার জেনে নিন। বৃহস্পতিবার হলুদ রঙের পোশাক পরুন। প্রতি বৃহস্পতিবার উপবাস রাখুন। আপনার বাড়িতে বা কাছাকাছি একটি কলা গাছ লাগান এবং এটির সেবা করুন। গরুকে ছোলার ডাল খাওয়ান। সাত, শনি দ্বারা সৃষ্ট রোগ। শনি গ্রহের কারণে একজন ব্যক্তির শারীরিক দুর্বলতা, বাত, শরীর ব্যথা, পেট ব্যথা, হাঁটু বা পায়ে ব্যথা, দাঁত বা চর্মরোগ, হাড় ভেঙে যাওয়া, পেশির রোগ, পক্ষাঘাত, বধিরতা, কাশি, হাঁপানি, বদহজমের রোগ ইত্যাদি হতে পারে। শনি গ্রহের দ্বারা সৃষ্ট রোগের প্রতিকার জেনে নিন। কালো কুকুরকে প্রতিদিন খাওয়ান। আমিষ খাওয়া, মদ খাওয়া, জুয়া খেলা ইত্যাদি পরিহার করতে হবে। প্রতিদিন বাড়ির দক্ষিণ পূর্ব কোণে সরিষার তেলের প্রদীপ জ্বালান। শনিবার দরিদ্রদের সরিষার তেল দান করুন। প্রতি শনিবার শনি মন্দিরে গিয়ে তাঁর মূর্তি স্পর্শ না করেই সরিষার তেল শনিদেবকে নিবেদন করুন। আট, রাহু দ্বারা সৃষ্ট রোগ। ছায়াগ্রহ রাহুর কারণে মস্তিষ্কের অসুখ, যকৃতের অসুখ, দুর্বলতা, গুটি বসন্ত, পেটের কৃমি, উচ্চতা থেকে পড়ে যাওয়ার কারণে আঘাত, উন্মাদনা, প্রচণ্ড ব্যথা, পশুদের দ্বারা সৃষ্ট রোগ ইত্যাদি সমস্যা দেয়। রাহু গ্রহের দ্বারা সৃষ্ট রোগের প্রতিকার জেনে নিন। রাহু সংক্রান্ত রোগের জন্য তামা দান করুন। রবিবার তামার পাত্রে গম বা গুড় রেখে প্রবাহিত জলে বা নদীতে ভাসিয়ে দিন। গলায় রূপা পরা রাহু গ্রহ সংক্রান্ত রোগের জন্য উপযুক্ত হবে। রাহু গ্রহ সংক্রান্ত রোগের জন্য প্রবাহিত জলে পাঁচটি নারকেল বা কুমড়া ফেলে দিন। নয়, কেতু দ্বারা সৃষ্টি রোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে কেতু গ্রহ থেকে যে সমস্যাগুলি আসে তা হল বাতরোগ, রক্তপাত, চর্মরোগ, দুর্বলতা, স্থবিরতা, শরীরের আঘাত, ক্ষত, অ্যালার্জি, হঠাৎ অসুস্থতা, কুকুরের কামড়, মেরুদণ্ডের সমস্যা, জয়েন্টে ব্যথা, সুগার, কান, তন্দ্রা, হার্নিয়া এবং যৌনাঙ্গের রোগ। কেতু গ্রহের দ্বারা সৃষ্ট রোগের প্রতিকার। বাদামি রঙের পোশাক পরুন। ছোট্ট বাচ্চাদের মধ্যে মিষ্টি বিতরণ করুন। প্রতিদিন স্নানের পর বাড়ির বড়দের আশীর্বাদ নিন। কেতু গ্রহ সম্পর্কিত জিনিস দান করুন। নয়মুখী রুদ্রাক্ষ পরাও আপনার জন্য উপকারী হবে। বন্ধুরা, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।